বন্ধুরা, প্রচণ্ড গরমে আম পাকতে শুরু করেছে, আর রাতের বেলায় প্রচণ্ড গরমে আমরা ঘরের মধ্যে সিদ্ধ হয়ে আম পাকার মতো পেকে যাচ্ছি। সেই সমাধান লক্ষ্যে আমরা অল্প খরচে নিয়ে এলাম আপনাদের জন্য 5 in 1 ips। দুটি কোয়ালিটি রয়েছে, 2000 ওয়াট এবং 3000 ওয়াট। শক্ত মজবুত স্টিলের বডি, উপরে ক্যারি করার জন্য হাতল দেওয়া হয়েছে, প্লাস্টিকের হাতল। খুব সহজে এটা ধরে কিন্তু আপনি স্থানান্তর করতে পারবেন, এক জায়গা থেকে অন্য জায়গায় নিতে পারবেন। প্যাকেটগুলি সাজানো রয়েছে এবং প্যাকেটের গায়ে পরিষ্কার লেখা রয়েছে 5 in 1। এই আইপিএসগুলি প্রথমত ইনভার্টারে কাজ করবে, অর্থাৎ ডিসিকে এসি বানাবে, অর্থাৎ 12 ভোল্ট ব্যাটারির শক্তিকে কারেন্টে রূপান্তরিত করে দিবে। সুতরাং কারেন্টে চলে এরকম লাইট, ফ্যান, টিভি, কম্পিউটার সব কিছু আপনি 12 ভোল্ট ব্যাটারি থেকে চালাতে পারবেন। যে কোনো টাইপের ব্যাটারি আপনি ব্যবহার করতে পারেন, সেটা 12 ভোল্টের হলেই হয়। ব্যাটারির এম্পিয়ার যত বেশি হবে ব্যাকআপ তত বেশি পাবেন। আপনার বাসায় কিংবা আশেপাশ থেকে যদি একটি ভ্যান রিক্সার ব্যাটারিও আপনি ম্যানেজ করে নিতে পারেন, সেখান থেকেও কিন্তু আপনি কারেন্টের স্বাদটা পাবেন। তো আপনার ব্যাটারি কারেন্ট থেকে চার্জ হবে এবং সরাসরি সোলার প্যানেল থেকেও কিন্তু চার্জ হবে। 2000 ওয়াটের সাথেও 20 এম্পিয়ারের চার্জার রয়েছে এবং 3000 ওয়াটের সাথেও কিন্তু 20 এম্পিয়ারের চার্জার রয়েছে। সুতরাং যে কোনো টাইপের ব্যাটারি খুব দ্রুত চার্জ করতে সক্ষম।